এটা একশো আশি ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেলে আপনাকে ঘুরে বাতাস দিবে। আর এটাতে মারাত্মক একটা এলইডি লাইট রয়েছে। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় এইবারও আমরা কিছু শীতকালীন অফার মূল্যে আপনাদেরকে বিশেষ ছাড় দিয়ে অরিজিনাল অথেন্টিক রিচার্জেবল ফ্যানের সন্ধান দিতে চলে আসলাম। এই ফ্যানটা মূলত দেখতে ছোট হলেও এই ফ্যানটার বাতাসটা কিন্তু বড় স্ট্যান্ড ফ্যানের মতো। আমি যদি ফ্যান হিসাবে যদি বলি, এখানে একটা সুইচ আছে, এখানে মাঝখানে একটা সুইচ আছে, এখানে একটা সুইচ আছে। প্রথম সুইচটা যদি আমি দিই, প্রথমে লো, আবার দিলে মিডিয়াম, আবার দিলে হাই। দেখেন কি পরিমাণ বাতাস, এটা আমি কিভাবে বুঝাবো, একদম কোনো সাউন্ডও নাই, লো সাউন্ড। এই যে দেখেন, যখন আপনি ফুল চার্জ দিবেন তখন বুঝতে পারবেন যে এটার বাতাসের গতি, স্পিডটা কিরকম। একদম সাউন্ড নয়, একদম লো নয়েজ। এটাতে কপার কয়েল ইউজ করছে, যেটা ব্রাশলেস মোটর বলে। আর দ্বিতীয় সুবিধা হচ্ছে এটা একশো আশি ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেলে আপনাকে ঘুরে বাতাস দিবে। আর এটাতে মারাত্মক একটা এলইডি লাইট রয়েছে, যে এলইডি লাইটের সাহায্যে আপনি পড়ালেখা থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে সব কাজ আপনি শেষ করতে পারবেন। যখন কারেন্ট চলে যাবে তখন এটা আপনাকে একটা ভালো সময় ব্যাকআপ দিবে। আপনি যদি ফ্যান লাইট এট এ টাইম একসাথে ইউজ করেন তবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। যদি আপনি একটা একটা ইউজ করেন, শুধু ফ্যান ইউজ করেন, সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। কারণ এই প্রোডাক্টটা আমাদের পরীক্ষিত, এটা আমরা আগে পরীক্ষা করে দেখছি, আমরা নিজেরা ব্যবহার করে দেখছি, তারপরে আপনাদের সাথে রিভিউ নিয়ে চলে আসলাম। আর তৃতীয় কথা হচ্ছে এটাতে ফাস্ট চার্জিং ব্যবহার করছে। এই যে টাইপ সি, অনেক লম্বা একটা কেবল প্যাকেটের মধ্যে দেওয়া আছে। এটা আপনারা চাইলে নিজেরা ব্যাটারিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই প্রোডাক্টটা যদি আমাদের থেকে শীতকালীন অফার মূল্যে নিতে চান তাহলে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে ভাগে সংগ্রহ করতে হবে। আগে ভাগে সংগ্রহ করলে এখন যে রেটটা দিব, সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম এই প্রোডাক্টের এই দামটা দিতে পারবো না। এটা হচ্ছে শীতকালীন অফার। শীতকালীন অফারের মধ্যে আপনাদের তো ফ্যান অবশ্যই লাগবে, গরম আসলে, লোডশেডিং হলে তো ফ্যান লাগলে আপনারা আগে ক্রয় করেন। আগে ক্রয় করলে তো আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে, কারণ পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত আপনারা এই ফ্যানটা সাশ্রয় মূল্যে আমাদের থেকে নিতে পারবেন। কারণ দাম বেড়ে গেলে কিন্তু আমরা দাম বাড়ানোর কোনো অবস্থাতে পক্ষপাতিত্ব করি না, দাম বাড়ানোর পক্ষে নয়। তবে কোম্পানি যদি দাম বাড়ায়, বাড়তি দাম দিয়ে যদি আমাদের কিনতে হয়, তখন আমাদের কোনো কিছু করার থাকে না, সেক্ষেত্রে আমাদেরকেও বাড়তি দামে বিক্রি করতে হয়। সেক্ষেত্রে দাম না বাড়ার আগে আপনারা এই ধরনের একটা ফ্যান সংগ্রহ করে রাখেন। হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টের দাম বাড়বে, দাম বাড়বে, দাম বাড়বে। বাজারে গিয়ে অনেক ধরনের rechargeable fan, আপনি এত হিবিজিবি ফ্যানের মধ্যে কোনটা অরিজিনাল, কোনটা অথেন্টিক নির্ভেজাল পণ্য কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনারা নিয়ামা ব্র্যান্ডের দুশো আটাত্তর এস মডেলের ফ্যানটা সংগ্রহ করতে। এটা সংগ্রহ করলে আপনাদের কষ্টের টাকা, আপনাদের পরিশ্রমের টাকাটা অন্ততপক্ষে বিফলে যাবে না।
কারণ এই ফ্যানটা ছোট হলেও অনেক হেভি একটা ফ্যান। এটা বড় বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ফ্যানের মতো আপনাকে ভালো বাতাস দিবে, বেশি বাতাস এবং ভালো একটা সময় ব্যাকআপ দিবে। মূল বিষয় হচ্ছে ব্যাকআপ, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ব্যাকআপ দেয়। আর দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটা যদি অফারে নিতে চান তাহলে একুশশো টাকা দিয়ে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। অফার শেষ হয়ে গেলে কিন্তু আপনাকে চার পাঁচশো টাকা বাড়তি দামে দিয়ে কিনতে হবে। তবে যারা আগে ভাগে নিতে চান তারা এই দাম দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো জায়গায় কোনো অবস্থাতে প্রোডাক্টগুলো পাঠাই না। অ্যাডভান্স করার আগে আপনারা যদি আরো কিছু তথ্য জেনে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন অথবা মেসেজ করে দেখে নিতে পারেন। যাচাই বাছাই করে তখন আপনারা একশো পঞ্চাশ টাকা বিকাশে পে করে কুরিয়ার খরচটা, তারপরে আপনারা প্রোডাক্টটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ডেলিভারি ম্যানের সামনে দেখে খুলে চেক করে নেবেন। কোনো যদি মিচিং থাকে, পণ্য মিচিং থাকে অথবা ভাঙা থাকে, ফাড়া থাকে কুরিয়ারের অসাবধানতার কারণে, সেক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন। সেকেন্ড টাইম আমরা আরেকটা ইনটেক প্রোডাক্ট আপনাদের লোকেশনে পৌঁছে দেবো, সেক্ষেত্রে সেকেন্ড টাইম কুরিয়ার খরচটা আপনাদেরকে পে করতে হবে না। আজকে এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।